আমার ভাইরা, আমি বলতেছিলাম, ওই জেলার মধ্যে উপস্থিত হযরত দাউদ আলাইহিস সালাম, ওনার কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর বানিয়ে দিয়েছেন। তিনি যখন জবুর কিতাবের তেলাওয়াত করতেন, ওনার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য আকাশের যে সমস্ত পাখিগুলো উড়াল দিত, ওই পাখিগুলা ওনার মুখের তেলাওয়াত শোনার জন্য স্টপ হয়ে যেত, থেমে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পাহাড়ের যে সমস্ত পাথর রয়েছে, এই সমস্ত পাথর ওনার জবুরের তেলাওয়াত শুনে খসে খসে পড়ে যেত, একটা একটা করে পড়ে যেত। সমুদ্রের যে সমস্ত মাছ রয়েছে, এই সমস্ত মাছ ওনার তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের কিনারার মধ্যে চলে আসতো। এত সুন্দর কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়েছে। আমার এই জায়গার মধ্যে উপস্থিত রয়েছে আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর, যার নাম হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, যাকে আল্লাহ সবচাইতে সুন্দর করে বানিয়েছেন। যার রূপ দেখে আরবের রমণীরা, যার রূপ দেখে মিশরের রমণীরা আঙ্গুর কাটার জন্য কিংবা আপেল কাটার জন্য যখন দেওয়া হয়েছে, তারা কাটতে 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 ওই মুহূর্তে তাদের হাতের অঙ্গুলি পর্যন্ত কেটে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তারা টের করতে পারে? এজন্য আশেক রাসূল বলেছে, জুলেখার পরে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছে মহিলারা টের পেল না, টের পেল না। মা আয়েশা ডেকে কয়, মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয়, নূর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলে টের পাবে না, ওরে পাবে না, হাদিসে পাকের বর্ণনা, ঠিক কি না? আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, মিশরের যে সমস্ত রমণীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতের আঙ্গুল কেটে ফেলেছে, খোদার কসম, তারা যদি আমার নবীর হুসনে মুস্তাফা যদি তারা যদি দেখতো, আমার নবীর সৌন্দর্য যদি তারা দেখতো, তাহলে তারা শুধু হাতের আঙ্গুল নয়, কাটতে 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 তাদের কলিজা পর্যন্ত কেটে ফেললে তারা টের করতে পারতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। হযরত ইউসুফ নবী চিন্তা করছেন, আল্লাহ মনে হয় আমাকে ইমামতির জন্য বলবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বারবার করে তাকাচ্ছেন, ইমামতি কে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ফিরত দিয়েছেন, ও জিবরাইল, শোনো, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রাসূল আম্বিয়া একরাম এই জায়গার মধ্যে আমি উপস্থিত করলাম। আজকে এখানের মধ্যে আদম ইমামতি করবে না, নূহ ইমামতি করবে না, শীষ ইমামতি করবে না, হুদ ইমামতি করবে না, ইউসুফ ইমামতি করবে না, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, হারুন কারো ইমামতি করবে না। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিরাট একটি জামাত বানালাম। আজকে এই জামাতের মধ্যে ইমামতি করবে আমার বন্ধু হাবিবুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলে। এই জন্য আমার নবীর লকব হচ্ছে ইমামুল মুরসালিন। হযরত সাইয়্যিদনা জিবরাইল আলাইহিস সালাম, তিনি আমার নবীর হাত মুবারক ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, আপনি নবী যখন এই জামাতের ইমামতি করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। হযরত আমার প্রিয় নবী ওই জায়গার মধ্যে জামাতের ইমামতি করলেন। নামাজ যখন শেষ হলো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী আরজি দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এটা লাগবে, ইয়া রাসূলুল্লাহ, আমার ওটা লাগবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার জন্য এটা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য এটা বলবেন। এইভাবে সমস্ত নবীরা একজন একজন করে আমার নবীর কাছে আরজি দিচ্ছেন। আমার নবী ওই জায়গার মধ্যে নামাজ শেষ করে ওই বোরাকের মাধ্যমে আল্লাহর নবী ঊর্ধ্বগমনে রওনা হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন প্রথম আসমানের মধ্যে গেলেন, প্রথম আসমানের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম, এইভাবে যেতে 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 ষষ্ঠ আসমানের মধ্যে আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ পেয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলে। মুসা আলাইহিস সালাম কয়জন? আপনারা মনে হয় জানেন না, মুসা আলাইহিস সালাম কয়জন? আমার নবী মদিনাতে, মক্কা থেকে যাচ্ছেন, মদিনা নিয়ে যাওয়ার সময় আমার নবী বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগে মুসা আলাইহিস সালামের মাজারের কিনারে যখন গেলেন, আমার নবী দেখলেন মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে কি করতেছে? মাশাআল্লাহ, এই যে গভীর মনোযোগ, ঠিক আছে। মুসা আলাইহিস সালাম কবরে কি করতেছে? নামাজ পড়তেছে। আমার নবী গেলেন মসজিদুল হারাম ইলা মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাসের মধ্যে, ওমা, বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেছে, সেখানেও আবার মুসা নবী আছে নাকি নাই? আরো জোরে বলেন, আছে কিনা? সব নবীরা সেখানে আছে, মুসা আলাইহিস সালাম সেখানে আছে। আমার নবী আবার বাইতুল মুকাদ্দাসের আনুষ্ঠানিকতা সব সারি আবার যখন উপরের দিকে গেছে, ওমা, ষষ্ঠ আসমানের মধ্যে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম, আরো জোরে বলেন, আছে কিনা? মুসা আলাইহিস সালাম কয়জন? একজন। এক মুসা নবী একই টাইম তিন জায়গার মধ্যে থাকতে পারে। খোদার কসম, যেই নবীকে না বানাইলে আসমান হইতো না, জমিন হইতো না, চন্দ্র, সূর্য, লৌহ, কলম কিছুই হইতো না। সেই নবী এক মুহূর্তে আল্লাহর তামাম মাখলুকাতের মধ্যে উপস্থিত হইতে পারে। চিৎকার মেরে বলুন, ঠিক কিনা? আমার নবী পারে কিনা? আচ্ছা, হযরত আজরাইল আলাইহিস সালাম কতজন? জান কি, যে ফেরেশতা জান কবজ করে, ওই ফেরেশতার নাম কি? আজরাইল আলাইহিস সালাম। নাকি একজনের জান এক ফেরেশতা কবজ করে? সবার জান কবজ করে কয়জন? নাম কি? আজরাইল আলাইহিস সালাম কয়জন? একজন। তো একই টাইম শ্যামপুরের মধ্যে মানুষ মারা যায়, ওমা, খবর নিয়ে দেখেন, একই সময়, একই মিনিটে আবার নোয়াখালী নামের জায়গায় আরেক মানুষ মারা যায়, একই মিনিটে আবার সুইডেনে একটা মানুষ মারা যায়, একই মিনিটে পাকিস্তানে একটা মানুষ মারা যায়। প্রতি রাষ্ট্রে রাষ্ট্রে প্রতি মিনিটে মানুষ মারা যায়। আমার বাবারা, আজরাইল আলাইহিস সালাম কয়জন? এক আজরাইল যদি আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা বলে এনি টাইম হাজারো মানুষের জান কবজ করতে পারে, আমার নবী, আপনার নবী, সাহেবে লাওলাক, সাইয়্যিদুস সাকালাইন, নবিয়ুল হারামাইন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ পাক না বানালে কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী এক মুহূর্তে আল্লাহর তামাম মাখলুকের মধ্যে উপস্থিত হতে পারে কি পারে না? কারা কারা বিশ্বাস করেন, হাত তুলে আল্লাহ দেখান। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন মারহাবা।